উনি বলবে, আশা করব যে এটা বিষয়টা ক্লিয়ার হওয়া ভালো। আর একটা সেটা হচ্ছে কি, আমি যতটা জানি একটা ট্যুরে West Indies tour of Bangladesh, মানে ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশে যে ট্যুরটা করেছে গত বছর, সেই ট্যুরে সম্ভবত সেই ট্যুরেরই ডাবের বিলটাকে অস্বাভাবিক বিলটা দেখানো হয়েছিল, যেই বিলটাকে আপনি ধরেন একটা ক্রিকেটার একদিনে দশ বারোটা ডাব খায় একই দিনে, তার যদি এই ধরনের অস্বাভাবিক বিল চলে আসে তাহলে নিশ্চয়ই ওনার এই বিষয়টাকে হাত দেওয়ার কথা
হুম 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 আচ্ছা, ডাবের দাম ঠিক আছে, এক
প্রায় প্রায়
না। ডাবের দামটাকে
একজনের ভাগে অনেক পড়ছে, অনেক পড়ছে একদিনে।
প্রায় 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 আমি দেখলাম ইয়ে করে, আমি আমি দেখলাম না, আমি ওদেরকে দিয়ে হিসাব করালাম, ওরাই বলল যে পার হেড প্রায় চোদ্দটা ডাব করে পড়ে
হুম
আচ্ছা দেখ, আপনি এই জায়গাটা অ্যাড্রেস করতেছি, তাহলে
পার ডে।
পার ডে।
আপনি যদি চোদ্দোটা ডাব যদি আপনি কেটে একটা বালতির মধ্যে রাখেন, পুরো এক বালতি পানি হয়ে এক বালতি এক বালতি পানি হয়ে যাবে।
হুম, তার বেশি।
এক বালতি পানি তো গোসলই করতে পারবেন আপনি, তাহলে আপনি ডাব দিয়ে গোসল করতেছেন? আর ডাব তো নিশ্চয়ই এটা এটা যদি আপনি মেডিকেল সায়েন্সও নিশ্চয়ই বলবে না যে আপনি একজন চোদ্দোটা ডাব একদিন খেতে পারবে। যদি সে আপনার খুব বড় ধরনের পেশেন্টও হয় তাও তো নিশ্চয়ই এই প্রেসক্রিপশন দিবে না। তাহলে এটা কেন, এটা কারা করছে? এই একটা নাকি এমন যে একটা ডাব শো করেই আপনি চোদ্দোটা ডাবের বিলটা নেওয়া হচ্ছে, বিষয়টা কেমন লাগে না? আচ্ছা, এই ধরনের অস্বাভাবিক বিল কিন্তু ক্রিকেট বোর্ডের নতুন কিছু না। আপনি দেখেন, এটা কিন্তু আমি আপনাদের এই প্রোগ্রামেই এসে আমি কিন্তু অগস্ট পরবর্তী, মানে এই ছাত্র অভ্যুত্থান পরবর্তী, বিপ্লব পরবর্তী সময় আমি কতগুলো জিনিস অ্যাড্রেস করে গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, বিদেশ সফরের সময় কে কিভাবে টাকা নিয়েছে।
ইয়েস, আমি অ্যাড্রেস করে গিয়েছিলাম। সেটা হচ্ছে ক্রিকেট বোর্ড বিগত তিন নির্বাচনী টার্মে, তিন টার্মে দুই হাজার সাতশো সত্তর কোটি টাকা খরচ করেছে, যেখানে আপনি যদি প্রচ্ছন্নভাবে আপনি সব জায়গায় হাত দেন অ্যাটলিস্ট তেরোশো কোটি টাকা সম্পূর্ণ জলে গেছে, যেটার কোনো হিসাবই আপনি পাবেন না, এমন একটা অবস্থা তৈরি হয়েছে। এবং এইটা নিয়ে কিন্তু দুদকের রিপোর্টে ছাব্বিশটা হেডে ক্রিকেট বোর্ডের ফাইন্যান্সিয়াল করাপশনের একেবারে দুদক তার যে এনফোর্সমেন্ট টিমের হিসাবে কিন্তু দেখিয়ে দিয়েছে যে ছাব্বিশটা হেডে দুর্নীতি, আর্থিক দুর্নীতির প্রমাণ তারা পেয়েছে ক্রিকেট বোর্ডের থেকে। আজও পর্যন্ত কিন্তু ক্রিকেট বোর্ড এটা নিয়ে মাথা ঘামাচ্ছে না, কথাও বলতেছে না। এবং যারা এর সাথে জড়িত, যারা সহযোগী ছিল, ওই প্রত্যেকটা কাগজে স্বাক্ষরে সহযোগী ছিল, তাদেরও কোনো বিচার আমরা দেখিনি। যেহেতু নাজমুল ভাই সামনে আসছে, নাজমুল ভাইয়ের কাছে অ্যাড্রেস করবো, নাজমুল ভাইয়ের মাধ্যম দিয়ে যেন সেই বিচারগুলো হয়। আর নাজমুল ভাইকে আরেকটা জিনিস অ্যাড্রেস করতেছি, সেটা হচ্ছে নাজমুল ভাই নিজেও